আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু আরামদায়ক কালেকশন নিয়ে। এখন যে পরিমাণ গরম, তারপরে হচ্ছে সামনে কোরবানি ঈদ এবং রেগুলার বাচ্চাদের পরার জন্য সবাই হচ্ছে কটনের মধ্যে ড্রেসই বেশি চাচ্ছিলেন। সো আজকে কটনের ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। So kids and women's world থেকে যারা হোলসেল নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো চলুন এক এক করে কালেকশন দেখাচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটা খুব সুন্দর, কাপড়গুলো সফট আর প্রিমিয়াম, ঠিক আছে? কালার আছে এক থেকে দুই আড়াই বছর বাচ্চাদের জন্য।
এক থেকে দুই আড়াই বছরের বাচ্চাদের জন্য
এটা দাম কত পড়ছে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবল। এটা একটা আছে আলিয়া স্টাইলে, হ্যাঁ, ফ্রক খুবই সুন্দর এবং এটারও বডিতে কাজ থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এগুলো যা দেখতেছেন সবই আপনার এক থেকে আড়াই বছর। এটার প্রাইস সাতশো টাকা।
এক থেকে আড়াই বছর। এটার দামটা কত পড়ছে?
সাতশো টাকা।
সাতশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন কালার হবে দুইটা। এটার কাফতান স্টাইল। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে সিক্স হান্ড্রেড, ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে প্যান্ট সহ থাকবে, তাই না?
জি, প্যান্ট সহ।
দুইটা কালার।
এক থেকে আড়াই বছর বাচ্চাদের জন্য প্যান্ট সহ এগুলো।
ওকে, প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস পড়তেছিল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার তিনটা, বডিতে কিন্তু কাজ করা, সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার, হ্যাঁ,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটি কালার।
একটাই কালার, হ্যাঁ, এটা এক থেকে আড়াই বছর পাঁচশো পঞ্চাশ টাকা।
কত থেকে কত বাচ্চাদের? এক থেকে আড়াই বছর। দামটা পড়ছে পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এটা খুবই প্রিটি দেখতে, শেডের মধ্যে। কাপড়গুলো খুবই সফট আর প্রিমিয়াম ভিতরে, আর এগুলোর সাথে কিন্তু প্যান্ট সেট করাই আছে। হ্যাঁ, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে আড়াই বছর।
এক থেকে আড়াই বছর। দাম পড়ছে
এটার প্রাইস পড়ছে হলো আপনার পাঁচশো টাকা,
পাঁচশো। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা, এটা কিন্তু দুইটা শেডের মধ্যে, হ্যাঁ, একটা ইয়েলোর সাথে পিঙ্ক আর একটা হচ্ছে মিষ্টি কালারের সাথে ইয়েলো। দামটা পড়ছে Five hundred.
ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, এটা একটা খুব সুন্দর ড্রেস আছে, এটা কিন্তু লেস ওয়ার্ক, কাপড়গুলো খুব সফট আর কমফোর্টেবল। এই গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যে পরিমাণ গরম, মানে বড়রাই কিন্তু মানে সহ্যের বাইরে, তো সেখানে বাচ্চাদের জন্য আমার মনে হয় এগুলো বেস্ট হবে রেগুলার বাইরে পরানোর জন্য। প্রাইস পড়বে হচ্ছে
এক থেকে আড়াই বছর বাচ্চাদের জন্য পাঁচশো পঞ্চাশ,
এক থেকে আড়াই বছর বাচ্চাদের জন্য পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাই। নেক্সট এই ড্রেসটা দেখুন, এটাও খুব সুন্দর, দুইটা কালার। দাম কত পড়ছে এটা ভাইয়া?
এটা একটা তিনটা কালার।
পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে হলো আপনার, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
এক থেকে আড়াই বছর পাঁচশো পঞ্চাশ টাকা।
এক থেকে আড়াই বছর পাঁচশো পঞ্চাশ। আবার সেমগুলার বড় হয়, কিন্তু বড়গুলোর প্রাইস একটু বেশি হবে।
নেক্সট, আচ্ছা, সেমগুলোর বড় পাবেন, বাট বড়গুলোর প্রাইস বেশি হবে। এটা আলিয়া স্টাইলে, এটার সাথেও প্যান্ট হবে। এটার দামটাও একই পাঁচশো পঞ্চাশ না ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইসটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ। এটা
কাজ করা যেহেতু, এটা আবার দুইটা কালার হবে, তিনটা কালার সরি।
তিনটা কালার,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে আড়াই বছর।
এক থেকে আড়াই বছর।
জি,
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা পড়ছে হলো আপনার একটু প্রাইসটা বলি
আচ্ছা, এটার প্রাইস আমরা বলে দিচ্ছি, ইয়েলো কালার, মিষ্টি কালার, পিঙ্ক কালার, সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে, হোয়াইট কম্বিনেশন। কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে আড়াই বছর ছয়শো টাকা।
এক থেকে আড়াই বছর, ছয়শো টাকা। এটার কালার আছে। কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে আড়াই বছর তিন টাকা।
আড়াই বছর, কালার তিনটা, সাথে কিন্তু প্যান্ট আছে।
প্যান্ট আছে এগুলো, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম পড়ছে এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি।
এগুলো আবার তিন থেকে পাঁচ ছয় বছর।
তিন থেকে ছয় বছর, সিভিট কালার, নিচে কাজ করা, বডিতে কাজ করা, কালার হবে তিনটা।
তিনটা কালার।
এই যে কত থেকে কত বাচ্চাদের বললেন ভাই এটা?
তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছর। এই যেটা একটা আছে, কালারগুলো দেখুন কি সুন্দর। আর ভিউয়ার্স একটা জিনিস আমি একটু বলি আপনাদেরকে, এটার কাপড় না ধরলে আসলে বোঝানো পসিবল না, এত প্রিমিয়াম কাপড়। এটার প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই কালারটা দিন, হ্যাঁ সাতশো পঞ্চাশ। নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। কালার আছে না, এটা হচ্ছে শেডের মধ্যে মূলত।
কালার আছে দুইটা কালার।
হ্যাঁ, এটা যেমন মাল্টি কালার, এটা এক কালার, নিচে চিকেনের লেস ওয়ার্ক আছে, খুবই সুন্দর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আরামদায়ক। যেরকম দেখতে সুন্দর সেরকম হচ্ছে এগুলো আরামদায়ক কালেকশন। দামটা কত ভাই এটা?
এটা তিন থেকে ছয় বছর এইট হান্ড্রেড।
তিন থেকে ছয় বছর আটশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা একটাই কালার,
এটার একটাই কালার। তিন থেকে ছয় বছর সাতশো টাকা এটার প্রাইস।
সাতশো টাকা। তিন থেকে ছয় বছর সাতশো টাকা প্রাইস। দেন দেখাবো হচ্ছে এটা, এটারও দুইটা কালার, পেস্ট কালার, এটা হচ্ছে সিভিট কালার। দামটা পড়বে এটা
এটার প্রাইসটা হলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছর বাচ্চাদের।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এই যেটা, এটা হচ্ছে টু লেয়ারের মধ্যে। কাপড়টা দেখুন, বডিতে কাজ করা, কালার দুইটা, ইয়েলো, হোয়াইট, মিষ্টি কালার।
হোয়াইট, এটা একটা তিনটা কালার।
দামটা কত পড়ছে?
এটার প্রাইসটা পড়ছে এইট হান্ড্রেড।
এইট হান্ড্রেড, দাম কম, এইট হান্ড্রেড টাকা। দেন এটা একটা আছে, এটার মধ্যে কালার হবে, এই যে এটা একটা কালার, দেন এটা ব্রাইট ইয়েলো কালার, এটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছর। দামটা পড়ছে সেভেন হান্ড্রেড।
প্রাইস হচ্ছে আপনার সেভেন হান্ড্রেড, সাতশো টাকা।
আচ্ছা, নেক্সট এটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, কিউট একটা কালার, কালার আছে।
তিনটা কালার, তিন থেকে ছয় বছর।
কত থেকে কত বাচ্চাদের? তিন থেকে ছয় বছর। দামটা পড়বে এটা
এটার প্রাইসটা পড়বে হলো হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটারও কালার হবে, এটা মনে হয় ফার্স্টে দেখিয়েছি।
এটা ফার্স্টে ছোট গ্রুপটা দেখেছি, হ্যাঁ এটা বড় গ্রুপটা।
আচ্ছা, এটা বড় গ্রুপটা। কত থেকে কত বাচ্চাদের এটা?
তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছর। কালার হবে।
কালার তিনটা কালার,
আর ভিউয়ার্স, এই গরমের সবচেয়ে আরামদায়ক কালেকশন কিন্তু এগুলো, বেস্ট অপশন।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
এটা একটা ডিজাইন আছে শেডের মধ্যে,
শেডের মধ্যে। কাপড়গুলো হাতে না ধরলে বোঝানো পসিবল না ভিউয়ার্স, এত প্রিমিয়াম মানে কাপড়, তারপরে কাজের ফিনিশিং।
সেভেন ফিফটি এটার প্রাইস।
সাতশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটাও অনেক বেশি সুন্দর। এটার কি কালার আছে?
এগুলো আবার সাত থেকে শুরু করে দশ বছর বাচ্চাদের জন্য।
সাত থেকে শুরু করে দশ বছর। এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটার দাম কত ভাইয়া?
এটার কালার হয়, এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার, এটার প্রাইসটা হচ্ছে নয়শো টাকা। এটার প্রাইস, এটা একটা কালার, এটার একটা কালার হবে ইয়েলো কালার, হ্যাঁ নয়শো টাকা।
নশো টাকা। ইয়েলো কালার, প্রাইস একই নয়শো টাকা। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা আছে দেখুন, এটা খুবই কিউট দেখতে, কালার হবে দুইটা।
দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
সাত থেকে দশ বছর,
সাত থেকে দশ বছর। দামটা পড়ছে এইট হান্ড্রেড।
এইট হান্ড্রেড।
দুইটাই দিয়ে দেন ভাইয়া, এইট হান্ড্রেড তাই না?
জি,
আচ্ছা, নেক্সট হবে এটা, এটা একটা আছে, এটা খুব কিউট একটা ডিজাইন। এই যে দেখুন, খুবই কিউট।
বডিতে কাজ করা। ভিউয়ার্স, আমি বারবার একটা জিনিস বলছি, এগুলো কাপড় ধরলে ফিল করতে পারবেন, খুবই সফট আর কমফোর্টেবল। কত থেকে কত বাচ্চাদের?
এগুলো সাইজ হচ্ছে আর সাত থেকে দশ বছর। প্রাইস হচ্ছে আটশো বিশ টাকা।
দশ বছর, সাত থেকে দশ, আটশো বিশ।
আটশো বিশ টাকা।
লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা মনে হয় ছোটদেরটা দেখিয়েছিলাম, এটা বড়দের।
বড়
এটা ব্ল্যাক আলিয়া স্টাইলে, কাপড়টা খুবই সুন্দর। এটা চাইলে কিন্তু দাওয়াতে পার্টিতে প্রোগ্রামেও পরানোর জন্য নিতে পারেন। ব্ল্যাক আর মেরুন দুইটা কালার হবে। দাম কত পড়ছে এটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস এন্ড ওমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে আপনার তিন বাই একচল্লিশ, তিন বাই একষট্টি বাষট্টি ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।